হ্যালো বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় শিক্ষার প্রকৃতি, Nature of education। শিক্ষা হলো এমন একটি গতিশীল প্রক্রিয়া যা সামগ্রিকভাবে পরিবর্তিত পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধানের জন্য মানুষের মধ্যে পরিবর্তন আনে। তাই শিক্ষার প্রকৃতি, Nature of education হলো ব্যাপক ও বিস্তৃত, যার শিক্ষার্থীর জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থাকে। বিভিন্ন শিক্ষাবিদ শিক্ষার ধারণাগুলি বিশ্লেষণ করলে শিক্ষার প্রকৃতি সম্পর্কে ধারণা পাওয়া যায়। শিক্ষাবিদগণ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শিক্ষার ধারণাকে ব্যাখ্যা করলে শিক্ষার একটি নির্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য পরিলক্ষিত হয়। এটি হলো শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধন করা এবং সেই অনুযায়ী শিক্ষা প্রকৃতি নির্ধারণ হয়ে থাকে। শিক্ষাকে বিশ্লেষণ করলে এর মধ্যে যে সমস্ত প্রকৃতি বর্তমান বা শিক্ষার প্রকৃতি যে সমস্ত দিক থেকে পরিলক্ষিত হয় সেগুলি আজকে আমরা আলোচনা করব। যেমন শিক্ষার লক্ষ্য কেন্দ্রিক প্রকৃতি। আধুনিক শিক্ষার লক্ষ্য হলো শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধন করা। তাই শিক্ষা প্রকৃতি হলো নির্দিষ্ট লক্ষ্য কেন্দ্র, কারণ লক্ষ্য ছাড়া কোনো কাজ সুসম্পন্ন করা সম্ভব নয়। তাই শিক্ষার লক্ষ্য একটি নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে গড়ে ওঠে। আবার বলতে পারি ধারাবাহিক প্রকৃতি। শিক্ষা হলো ধারাবাহিক প্রকৃতির, অর্থাৎ শিক্ষা ধারাবাহিকভাবে শিক্ষার্থীর মধ্যে চলতে থাকে। তাই জন ডিউই বলেছিলেন, শিক্ষা হলো ধারাবাহিক অভিজ্ঞতা লাভের প্রক্রিয়া। শিক্ষাকে আমরা জীবনব্যাপী প্রক্রিয়া বলে থাকি। শিক্ষা শিশুর মধ্যে সারা জীবন ধরে চলতে থাকে, অর্থাৎ শিক্ষা হলো জীবনব্যাপী প্রক্রিয়া, যেটি ব্যক্তির বা শিশুর জন্ম মুহূর্ত থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সারা জীবন ধরে চলতে থাকে। এটি শিক্ষার ব্যাপক অর্থের একটা ধারণা, আগে আমরা এ বিষয়ে আলোচনা করেছি। শিক্ষা হলো বিশেষ প্রকৃতির, যেটি ব্যক্তিকে সচেতন করে তুলতে সহায়তা করে, অর্থাৎ শিক্ষা ব্যক্তির ইচ্ছাধীন বা ঐচ্ছিক প্রকৃতির, যেটি বিশেষ বিশেষ ক্ষেত্রে পরিলক্ষিত হয়। শিক্ষা হলো উভয়মুখী একটা প্রক্রিয়া। প্রাচীনকালে শিক্ষা একমুখী প্রক্রিয়া হিসেবে গণ্য করা হতো, কিন্তু আধুনিক শিক্ষা ব্যবস্থা উভয়মুখী। এখানে শিক্ষক ও শিক্ষার্থীদের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে শিক্ষা প্রক্রিয়া সুসম্পন্ন হয়ে থাকে। তাই শিক্ষায় প্রেরক ও গ্রাহকের উপস্থিতি বা সক্রিয়তা বিশেষভাবে পরিলক্ষিত হয়। শিক্ষা একদিকে যেমন ধারাবাহিক ও জীবনব্যাপী প্রক্রিয়া, তেমনি অপরদিকে গতিশীল প্রকৃতি, কারণ শিক্ষা কোনোদিন কোনো নির্দিষ্ট ক্ষেত্রে সীমাবদ্ধ থাকার বিষয় নয়।
এটি ব্যক্তির মধ্যে আজীবন গতিশীলভাবে প্রভাবিত হয়ে থাকে। সামাজিক প্রকৃতির বলা যেতে পারে। শিক্ষা, মানুষ সমাজবদ্ধ জীব, সুতরাং এই কারণে শিক্ষা হলো সামাজিক অভিযোজনের প্রক্রিয়া। শিক্ষা সংজ্ঞায় রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে শিক্ষা কেবল তথ্য সরবরাহ করেন না, বরং শিক্ষা বিশ্ব প্রকৃতির সাথে সামঞ্জস্য বিধানের মাধ্যমে মানব জীবনকে তাৎপর্যপূর্ণভাবে গড়ে তোলে। তাই বলা যায়, ব্যক্তিকে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সার্থক অভিযোজনের মাধ্যমে সামাজিকীকরণে সহায়তা করে থাকে। তাই শিক্ষার প্রকৃতি হলো সামাজিক প্রকৃতির। তাত্ত্বিক ও ব্যবহারিক প্রকৃতিরও বলতে পারি। শিক্ষা কেবলমাত্র পুঁথিগত জ্ঞান অর্জনের মধ্যে সীমাবদ্ধ নয়, অর্থাৎ শিক্ষা শুধু কিছু তথ্যমূলক বিষয়ের সমষ্টি নয়, বরং আধুনিক শিক্ষা ব্যবহারিক প্রকৃতির। ফলে শিক্ষার্থীদের মধ্যে কী হয়, বৃত্তিমূলক শিক্ষা প্রদান করা সম্ভবপর হয়। শিক্ষার তাত্ত্বিক ও ব্যবহারিক দিকের প্রতি গুরুত্ব আরোপ করে শিক্ষার্থীকে সমাজ উপযোগী করে গড়ে তোলা যায়। এই হচ্ছে শিক্ষার প্রকৃতি। পরিশেষে বলতে পারি আমরা, শিক্ষা হলো এমন একটি প্রকৃতি যেটি শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ সাধন করে তোলা সম্ভবপর হয় এবং শিক্ষার প্রকৃতিগুলি থেকে বলা যায় যে শিক্ষা হলো এমন ধারাবাহিক, গতিশীল, জীবনব্যাপী, উভয়মুখী, সমাজ উপযোগী প্রকৃতির, যার মধ্যে দিয়ে শিশুকে সমাজের একটি আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলা যায়। ধন্যবাদ। আবারও দেখা হবে নেক্সট ভিডিওয়।